বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে। আমরা অনেকেই মনে করি এবং হয়তো আমরা বিশ্বাস করি বলেই বলে থাকি যে রাজনীতিতে তরুণ প্রজন্মকে এগিয়ে আসা উচিত। আজ আমরা দেখব বাংলাদেশের জাতীয় রাজনীতিতে, আরও নির্দিষ্ট করে বললে জাতীয় সংসদে আমাদের তরুণ সমাজের কেমন উপস্থিতি ছিল, তার মানে তাদের পারফরমেন্স কেমন ছিল। তরুণ বা যুবকের সংজ্ঞায় যাদের বয়স ৩৫ কিংবা তার নিচে, তাদেরকেই শুধু আমি আমার আজকের এই আলোচনায় রাখছি। আর এতটুকু এখানে বলে রাখি যে আমার এই তালিকা সম্পূর্ণ নাও হতে পারে। প্রথমে আসে চট্টগ্রামের প্রখ্যাত রাজনীতিবিদ মহিউদ্দিন চৌধুরীর ছেলে মহিবুল হাসান চৌধুরী নওফেল। ২০১৯ সালে মাত্র ৩৫ বছর বয়সে চট্টগ্রাম ৯ আসন থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং সেবারই তিনি শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরের বার মানে ২০২৪ সালে তিনি শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পান। ২০২৪ সালের জুলাই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার অন্যতম প্রধান অপরাধী হিসেবে নওফেলের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ রয়েছে। তিনি ছাত্র জনতার বিক্ষোভকারীদের উপর সহিংস দমনপীড়নের নির্দেশ দেন, যার ফলে কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী সহ একাধিক ব্যক্তির মৃত্যু হয়েছিল। এছাড়া দুর্নীতি দমন কমিশন নওফেলের বিরুদ্ধে জ্ঞাত আয়ের বাইরে নানান সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করেছে। এখন পর্যন্ত তদন্তে জানা গেছে যে তার ৪১টি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ১১৩ কোটি টাকার উপরে লেনদেন করা হয়েছিল। মন্ত্রী সাহেব এখন আমার জানা মতে ভারতে রয়েছেন। আমাদের দ্বিতীয় যে নামটা আসে তিনি মাশরাফি বিন মুর্তজা, ৩৫ বছর বয়সে নড়াইল ২ আসন থেকে প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। তার বিরুদ্ধে তেমন কোনো গুরুতর অন্যায়ের কিংবা দুর্নীতির তথ্য আমার জানা নেই। ৩ নম্বরে আসে জামালপুর আওয়ামী লীগের সভাপতি মতিউর রহমান তালুকদারের ছেলে ডাক্তার মুরাদ হাসান। ২০০৮ সালে মাত্র ৩৪ বছর বয়সে জামালপুর ৪ আসন থেকে প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং পরে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী পদে দায়িত্ব পালন করেন। এক অভিনেত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া এবং বাংলাদেশের রাষ্ট্রধর্ম থেকে ইসলামকে বাদ দেওয়া উচিত বলে সংবেদনশীল মন্তব্য এবং বিএনপি নেতা তারেক রহমান এবং তার মেয়ে জাইমা রহমান সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জেরে শেষমেশ তাকে ২০২১ সালে পদত্যাগ করতে হয়। মুরাদের বিরুদ্ধে এমনকি তার স্ত্রী জাহানারা এহসান ২০২২ সালের জানুয়ারিতে পারিবারিক নির্যাতনের অভিযোগ এনে একটি সাধারণ ডায়েরিও করেন।
এই তরুণ নেতা এখন কোথায় আছে সরকার কিংবা আর্মি হয়তোবা বলতে পারবেন। আমার ৪ নম্বরে যিনি আছেন তিনি সাবেক মন্ত্রী এবং ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম মেয়র, যদিও অনির্বাচিত, নাজিউর রহমান মঞ্জুর ছেলে আন্দলিব রহমান পার্থ, যিনি ৩৪ বছর বয়সে ২০০৮ সালে ভোলা ১ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। তার বিরুদ্ধে তেমন কোনো গুরুতর অন্যায়ের কিংবা দুর্নীতির তথ্য আমার জানা নেই। তালিকায় পঞ্চমে যিনি আছেন তিনি লুৎফুজ্জামান বাবর, ১৯৯১ সালে নেত্রকোনা ৪ আসন থেকে মাত্র ৩৩ বছর বয়সে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি পরবর্তীতে ২০০১-এ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন এবং সম্ভবত তখন পর্যন্ত বাংলাদেশের সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন। তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব গঠনের অন্যতম উদ্যোক্তা ছিলেন। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তবে গেল সপ্তাহে উচ্চ আদালত থেকে তাকে নির্দোষ ঘোষণা করা হয় এবং মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। এছাড়া ২০০৪ সালে চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্রের চালান ধরা পড়ে, যার সঙ্গে সম্পৃক্ততার কারণে বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু তিনি পরে নির্দোষ প্রমাণিত হন এবং ২০২৫ সালের জানুয়ারিতে মুক্তি পান। তার পিতা এ.কে লুৎফুর রহমান ছিলেন একজন পুলিশ কর্মকর্তা এবং প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিরাপত্তা টিমের সদস্য। আমার তালিকায় ৬ নম্বরে যিনি আছেন তিনি AQM Badruddoza চৌধুরীর ছেলে মাহি বি চৌধুরী। ২০০২ সালে যিনি মুন্সিগঞ্জ ১ আসন থেকে, মানে ওনার পিতার আসন থেকে উপনির্বাচনে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। তখন তার বয়স ছিল মাত্র ৩২। তার রাজনৈতিক জীবনে তিনি বেশ কয়েকটি বিতর্কের মুখোমুখি হয়েছিলেন, বিশেষ করে আর্থিক অনিয়মের অভিযোগ। কিন্তু তার চেয়ে বড় বিতর্ক এবং রাজনৈতিক আত্মহত্যা কিংবা বিশ্বাসঘাতকতা ছিল যে ২০১৮-এর দিনের ভোট রাতে হবার নির্বাচনে তিনি অংশ নিয়েছিলেন। এবং শুধু তাই না, ওই নির্বাচনে মাহী বি চৌধুরী নৌকা প্রতীক ব্যবহার করে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যদিও আমরা জানি যে তিনি বিকল্প ধারা বাংলাদেশের নেতা ছিলেন। টক শোগুলোতে আমাদের জাতিকে তরুণ নেতৃত্বের গুণাগুণ শেখানো মাহী বি চৌধুরীর সে কি বিশ্রী অধপতন। ৭ নম্বরে আছেন আমানুল্লাহ আমান, যিনি মাত্র ২৯ বছর বয়সে ঢাকা ৩ আসন থেকে প্রথমবার এমপি নির্বাচিত হন। তার বিরুদ্ধে তেমন কোনো গুরুতর অন্যায় কিংবা দুর্নীতির তথ্য আমার জানা নেই।
যদিও আমানুল্লাহ আমান ও তার স্ত্রী সাবেরা আমানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও গোপন সম্পদের অভিযোগে 2007 সালে একটি বিশেষ আদালত আমানকে 13 বছরের কারাদণ্ড এবং তার স্ত্রীকে 3 বছরের কারাদণ্ড দেয়। পরে সেই 2025 সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তাদের দুজনকেই সকল অভিযোগ থেকে অব্যাহতি দেয়। সবশেষে জুনায়েদ আহমেদ পলক, যিনি নাটোর 3 থেকে 2008-এ মাত্র 28 বছর বয়সে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এখন পর্যন্ত পলকই বাংলাদেশের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য। এখানে আপনাদেরকে বলে রাখা ভালো যে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ 1970 সালে মাত্র 26 বছর বয়সে পাকিস্তানের জাতীয় পরিষদের সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। পলিটিক্যাল সায়েন্স থেকে পাশ করে বাংলাদেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী পলকের বাবা ফয়েজ উদ্দিন আহমেদ সিংড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। 2024 সালের জুলাই আগস্ট ছাত্র বিক্ষোভের সময় পলককে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে মদদ দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বিক্ষোভের সময় দেশব্যাপী ইন্টারনেট বন্ধ রাখার কথা স্বীকার করেন। এছাড়া দুদক তার বিরুদ্ধে অনেক অভিযোগ আনে, যেমন অবৈধভাবে প্রায় 9 কোটি টাকার সম্পদ অর্জন, 25টি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 32 কোটি টাকা উত্তোলন এবং তার স্ত্রী আরিফা জেসমিনের 9.5 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং সন্দেহজনক 39 কোটি টাকারও বেশি লেনদেন। আমি আমার এই আলোচনায় চট্টগ্রাম 12 আসনের এমপি আখতারুজ্জামান চৌধুরী বাবুর ছেলে, চট্টগ্রাম 13 আসনের এমপি এবং সাবেক ভূমি মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, যার বয়স 44, কিংবা মেয়র মোহাম্মদ হানিফের ছেলে মেয়র সাইদ খোকন, যার বয়স 45, এদের কথা ইচ্ছা করেই আনলাম না। আমি এখানে যেসব তথ্য দিয়েছি তার আলোকে দুইটা কনক্লুশন টানা যেতে পারে। এক হলো যে অন্তত যুবক বয়সে বাংলাদেশের সংসদ সদস্য হতে হলে আপনাকে রাজনৈতিক নেতার সন্তান হতে হবে। এদেশে মন্ত্রীর সন্তান মন্ত্রী, এমপির সন্তান এমপি, মেয়রের সন্তান মেয়র, এমপির সন্তান মেয়র, মেয়রের সন্তান এমপি, এটাই চলে আসছে এবং এটাই হতে থাকবে। আমার উদাহরণ ছাড়াও আপনার ডানে বামে তাকিয়ে দেখেন, পেয়ে যাবেন। আর ওদিকে আপনি খালি নেতাকে প্রিয় অভিভাবক বলে কদমবুসি করে সেলফি পোস্টাইতেই থাকবেন।
দ্বিতীয় যে কনক্লুশন সেটা হলো প্রচলিত রাজনৈতিক বন্দোবস্তে উত্তরাধিকারী ভিত্তিক তরুণ সমাজের রাজনীতির সাথে বুইড়াদের রাজনীতির কোনো পার্থক্য নেই। এইসব রাজনৈতিক উত্তরাধিকারী যুবকগুলো সুযোগ পেলেই রাজনৈতিক আকামে ওই বুইড়াদের মতো সমান পরিমাণে সিদ্ধহস্ত। এটা হয়তো তাদের পারিবারিক শিক্ষা অথবা তাদেরকে এভাবেই হয়তো বিলাতে রেখে প্রশিক্ষণ দেওয়া হয়। তাই রাজনৈতিক বন্দোবস্তে পরিবারতন্ত্রের বাইরে গিয়ে আমাদের তরুণ প্রজন্মকে রাজনীতিতে সামনের দিকে এগিয়ে আসতে হবে, তাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। এটা রাজনৈতিক নেতারা কখনো হতে দিবে না, তাই আপনাকে এবং আমাকে সেটা করতে হবে। কিভাবে করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।